নমস্কার, কাকলিদি বলছি। চারিদিকে চলছে শারদোৎসবের আলোর রোশনাই। লেখাপড়া, কাজকর্ম সব বন্ধ, সবাই মেতে উঠেছে। কিন্তু আমার মতো যারা, আজকে যদিও মহা অষ্টমী, অষ্টমীর দিন, সবাই পুজো ব্যস্ত, অঞ্জলি দিতে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, সব কিছুতে। কিন্তু আমার মতো যারা ঘরে আছেন, যাদের কাছে পুজোর চার দিন মানেই বিশ্রাম, তাদের জন্য আমার জিকে আজকে দিই। অ্যাকচুয়ালি যেহেতু আজ মঙ্গলবার, সাপ্তাহিক জিকে দেওয়ার দিন, তাই প্রশ্ন তো আমাকে দিতেই হবে। তাই আমার মতো যারা ঘরে আছেন বসে, বেরোননি, তারা দেখুন, তারা প্রশ্ন উত্তরগুলো করুন। এটা আমারই আশেপাশে, একদম কাছের যে রাস্তা দিয়ে সকাল বিকাল আমি যাই, সেখানেই পুজো। হুম, এগুলো উপরে পাওনা, এগুলো আপনারা দেখুন আর তার সাথে চলুক। এটা একটি সাজানো ছোট্ট পুজো, ঘরোয়া। হুম, থাক, মূর্তিটা কি সুন্দর দেখুন। আচ্ছা, মূর্তিটা দেখুন, আমি প্রশ্ন দিই আজকে। সর্বপ্রথম ভাইরাসকে আবিষ্কার করেন। দুই, টমেটোর রং লাল কেন? তিন, আপনারা যদি কাউকে মেসেজ, আমরা যদি কাউকে মেসেজ করি তাকে কি বলে? পান্ডুয়ার আদিনা মসজিদ কার তৈরি? লুনার কস্টিক কি? আনহ্যাপি ইন্ডিয়া কার লেখা? পাবলো পিকাসো কোন দেশের লোক? একটা কিউবে কটা ফেস আছে? এই ছিল আজকের প্রশ্ন। আর তার সাথে দুটো গুগলি থাকে। গুগলি কি হলো? জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়, এটা কিন্তু গুগলি, একদমই সোজা। এবার কিন্তু বড় পুজোর কিছু ঝলক। এবার এটা আমি আগেও দেখিয়েছি, অতএব আপনার বলতে হবে এটা কোন জায়গার পুজো। আচ্ছা, দশ নম্বর, কোন জিনিস গণনা করা যায় না? খুব সিম্পল গুগলি, ঠিক আছে? তা আপনারা পুজো দর্শন করুন আর এই প্রশ্নগুলো লেখার চেষ্টা করুন। অনেকেই উত্তর দিচ্ছেন, অনেকেই দিচ্ছেন না, হয়তো ভাবছেন হবে না, হবে না তো হবে না, কি আছে তাতে, চেষ্টা তো করা যেতে পারে, তাই না? এখানে তো কোনো ইয়ের ব্যাপার নেই, হেরে যাওয়া ব্যাপার। কিন্তু যারা সত্যি দিয়ে যান প্রতি সপ্তাহে, তাদের কাছে আমি খুব কৃতজ্ঞ। হুম, নাম বলছি, সুনন্দিতা দি বল দেন, পাপিয়া দেয়, এরকম অনেকেই, দেবস্মিতা দেয়, মল্লিকা দিত, মল্লিকা এখন একটু ব্যস্ত। এরা কিন্তু সবাই কোশ্চেন উত্তর করেন এবং পাঠান। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখুন, এটা শ্রীভূমির পুজো, তা বলেই দিলাম। আচ্ছা, আগের দিনের উত্তরগুলো বলি, তারপরে ঘরে বসে বসে ঠাকুর দেখব, উত্তরগুলো শুনবো। বুলগেয়ার বুলগেরিয়ার রাজধানী কী ছিল? সোফিয়া। চিলি পেপার কোন খাবারের সাথে দেওয়া হয়? পিৎজা। তিন নম্বর, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। কোন নদীতে প্রথম, এই যে আমাদের দুজন, তারা ভীষণ আগ্রহী ঠাকুর দেখায়, ভীষণ পরিমাণে আগ্রহী, দেখুক। আচ্ছা, ইউনিকর্ন কোন দেশের ন্যাশনাল অ্যানিম্যাল? স্কটল্যান্ড। সাহিত্যে ভারতের শ্রেষ্ঠ পুরস্কার কি? জ্ঞানপীঠ।
বীজের সুপ্ত অবস্থা ভাঙতে সাহায্য করে চিবরিন, জিব্বেরলিন হলো। এবছর ডুরান্ড কাপ জিতলো নর্থ ইস্ট আসাম। এবার গুগলি হলো কি, তুমি আমেরিকার দেখলে, আমেরিকার মধ্যে কি দেখতে পেলে? আমেরিকার মধ্যে কি দেখতে পেলে, এটা কিন্তু গুগলি ছিল। তাহলে আমেরিকা শব্দটা যদি আপনি দেখেন তাহলে ওর মাঝখানে আর আছে, তার মানে আমি আর দেখতে পেলাম, ঠিক আছে, আর দেখতে পেলাম। দশ নম্বর ছিল কি, এই যে ঘরে এবার এখানে আমি বসে থাকছি। এবার একটি টেবিলের লাস্টের যে গুগলিটা সেটা হলো, একটি টেবিলের তিন দিকে তিনটি চেয়ার রাখা গেল, টেবিলের এক কোণে জায়গা থাকা সত্ত্বেও সেটা রাখা গেল না, আরেকটা চেয়ার রাখা গেল না কেন? এর কারণ হলো টেবিলটা ছিল গোল টেবিল, গোল টেবিলের কোণা থাকে না, তাহলে চারটে টেবিল রাখবো কী করে? এটা কিন্তু গুগলি। যাই হোক, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর খুব খুব করে পুজোর ঠাকুর দেখুন। গতবার তো অনেকেই কিছু করতে পারেনি, এবার মজা করে ঠাকুর দেখুন, বৃষ্টিও নেই, ঠিক আছে? তাহলে আজ টাটা, আসি তবে।